বট এক্সাক্ট হুম এইখানে দেখি বারো এগারো দশ নয় সব wiped out, seven and six wipe out, five wipe out. এখন চার নাম্বার স্লটে প্লেয়ার অ্যান্ড দুই নাম্বার স্লটে একজন, এক নাম্বার স্লটে চারজন। ওকে, তাছাড়া কি চারজন চারজন আসছে, এখন না যাওয়ার কোনো উপায় নাই, যে বাট সাথে যাইতে পারতো। এখান বিডিএক্স এর সাথে ফাইট হবে, এক্সপোজ হয়ে গেছে অলরেডি। বিডিএক্স একটা শট ভাই, শর্ট গানে কিন্তু দুই দুইটা শর্ট গানে ডাউন, দুইটা প্লেয়ার ডাউন ক্লোজ রেঞ্জে ভাই ব্ল্যাক দারুণ ট্রাই করেছিল কিন্তু বাট পারে না। এখানে স্কোয়াডের ভিতরে তিন তিনটা প্লেয়ার ডাউন, লাস্ট ওয়ান বাইটে ছিল বিডিএক্স, এখানে ওয়াইপ আউট অসম্ভব। অ্যাডভান্টেজ পেয়েছে এবিডি জাহিনদের উদয়দের স্কোয়াড, তাদের সব প্লেয়ার ডাউন ছিল। এখানে যে লাস্ট নীরব ছিল তাকে মেরে দিয়েছে। আহা ভাই, তাহলে তিন নাম্বার স্লট পেয়েছে এখানে টিম বিডিএক্স। এখানে booyah goes to A B D, avoid us, avoid us. যাক, গত সিজনে এই প্রথম মনে হচ্ছে আজকে তারা ভালো একটা ভুইয়া নিয়ে নিয়েছে প্রথম ম্যাচে, অ্যান্ড that's a lakh, তাদের লাক ভালো ছিল যার কারণে ভুইয়া পেয়ে গেছে।